দর্শক আসসালামু আলাইকুম, সুপ্রিয় খামারি ভাইরা, আজকে আমি আসছি আমার নিজের যে ফার্ম আছে সেই ফার্মে। প্রচুর রোদ্রু, এখন কিন্তু সময় শীত আসতেছে, শীত কিন্তু এখনো শুরু হয় নাই, অক্টোবর মাস চলতেছে, প্রচুর প্রচুর রোদ্রু। এখন রোদ্রে কিভাবে মুরগি, এখন সবাই শেড কিন্তু গাছের তলায় না, রোদ্রু আলোযুক্ত স্থানেই বেশিরভাগ। আমি এখন আগে বায়োসিকিউরিটির জন্য আমার পোশাক পরিবর্তন করেছি এবং জীবাণুনাশক স্প্রে করতেছি যাতে আমার শরীরে কোনো ভাইরাস না থাকে। ভাইরাস থাকলে তো বোঝেনি অনেক খামারিরা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হইতেছেন। দর্শক, আমার যে শেডটা একেবারে একটা খোলা জায়গার ভিতরে, প্রচুর রোদ্রু, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক রোদ্রু, অনেক মানে এত পরিমাণ তাপ, মুরগিগুলো খুব হাঁপাচ্ছে। যেহেতু ব্রয়লার মুরগি আমার, সেক্ষেত্রে কিন্তু তাপটা হওয়াটাই স্বাভাবিক। মুরগি ব্রয়লার মুরগি সবসময় ঠান্ডায় কিন্তু ভালো হয়, শীতকালে কিন্তু মুরগির উৎপাদনটাও ভালো হয় অনেক সময় দেখা গেছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গবেষণার মাধ্যমে অনেকে জানছে, অনেক ইসের মাধ্যমে বিভিন্ন কোম্পানিরা বলে থাকে। যাই হোক দর্শক, আপনারা আজকের এই গরমের এবং হিট স্ট্রোক ঠেকানোর জন্য আমরা কিন্তু একটা পদক্ষেপ নেব। হিট স্ট্রোক ঠেকানোর জন্য আমরা কিন্তু একটা পদক্ষেপ নেব। এখন বলতে পারেন যে কি পদক্ষেপ নেবেন, আপনাদের কি করার আছে সেটা আমি আপনাদের কাছে দেখাবো, সুন্দরভাবে দেখাবো মুরগিকে কিভাবে হিট স্ট্রোক ঠেকানো যায় সেই ব্যাপারে কথা বলবো। দর্শক খেয়াল রাখবেন, খামারের উপরে টিনের উপরে ঝর্ণার লাইন করবেন একটা। আমি যেহেতু করছি, এখন চালাইতেছি না, ওই যে ঝর্ণাটা দিছি যাতে টিনের চালাটা ঠান্ডা রাখে সবসময়। এবং আপনারা আজকে কি কি মেডিসিন ইউজ করবেন, কি কি মেডিসিন ইউজ করবেন সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের কাছে দেখাবো, যে কখন কি মেডিসিন দেওয়া দরকার, ওদের শরীরে কীভাবে ঠান্ডা রাখা যায়, ঠান্ডা থাকে এবং হিট স্ট্রোক থেকে আমরা রেহাই পাই। আমরা আমার শেডের ভিতরে ঢুকে পড়লাম, ভিতরে আসছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এবং সকালবেলা যে পানিটা দিয়েছি, রোগটা কিন্তু দুপুরে একটা ঔষধে কাজ করতে দুই তিন ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে সকালে যে পানিটা ব্যবহার করবেন সেই পানিটায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ভিটামিন সি এবং ওদের শরীরটা যাতে ঠান্ডা থাকে সেই জন্য বিভিন্ন রকমের ঔষধ মেডিসিন কিন্তু পাওয়া যায় মার্কেটে। আজকে আমি আমি যে মেডিসিনটা ইউজ করতেছি দেখছেন দর্শক, বিটেন বেক্ট, এই যে আমি আপনাদের দেখাই সুন্দর মতো, বিটেন হাইড্রোক্লোরাইড, এটা গ্রুপ হচ্ছে বিটাইন বেক পাউডার, এই এটা কিন্তু মুরগির যে হিট স্ট্রোকের যে সমস্যাটা সেটা থেকে কিন্তু ভালো একটা সমস্যার সমাধান দেয়। আমার ফার্মে কিন্তু আমার একটা মুরগি মারা যায় না, হয়তো দুই এক সময় দুই একটা যদি গায়ে জ্বর থাকে অতিরিক্ত তখন কিন্তু অনেক সময় মারা যায় সেই ক্ষেত্রে। এবং পরবর্তীতে আমি আপনাদের একটা ভিডিও দেবো জ্বর কি কারণে হয়, জ্বর নিয়ে একটা ভিডিও দেবো, জ্বরের কারণে অনেক সময় হিট স্ট্রোক হয়। কিন্তু এটাকে খাওয়ানোর সিস্টেমটা হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করার চেষ্টা করবেন। এক গ্রাম এক লিটার পানিতে দিলে তাতেই এনাফ হবে। তারপরে দেখা গেছে যে অনেক সময় ভাই এই ঔষধ বলেন যে অনেকে কমেন্ট করেন যে ভাই এত ঔষধ দিলাম তারপরও কিন্তু মুরগি হিট স্ট্রোক কমানো যাচ্ছে না, হিট স্ট্রোকটা কিন্তু বারবার দেখা যায় হিট স্ট্রোকের সমস্যা হয়। এবং আমরা কিন্তু ফ্যান চালাইতেছি, আমার এই প্রত্যেকটা খুঁটির পাশে এক একটা খুঁটিতে কিন্তু এক একটা ফ্যান দেওয়া আছে যাতে মুরগিটা ওরা একটু ঠান্ডায় থাকতে পারে, স্বচ্ছন্দ বোধ করে। এরপরেও যদি কাজ না হয় তখন কিন্তু মোটর দিয়ে পানি মারবেন ডাইরেক্ট। যখন দেখবেন যে অতিরিক্ত গরম হয়ে গেছে তখন কিন্তু ডাইরেক্ট পানি মেরে দেবেন। পানি মেরে দিলে আর আপনার একটা মুরগিও হিট স্ট্রোক করবে না, যদি শরীরটা ঠান্ডা থাকে, ভিজা থাকে সেক্ষেত্রে। কিন্তু এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো গুড়িতে মুরগি পালি, সেক্ষেত্রে আমি কেমনে কি করব। যাদের গুড়ির উপরে মুরগি পালেন ব্রয়লার, এই এই গরমের সিজনে, এখন তো গরম, অক্টোবর মাস চলতেছে, এখনো শীতের সিজন শুরু হয় নাই, সেক্ষেত্রে এই যে স্প্রে মেশিনগুলো আছে এগুলো একটা কিনে পানি ভিতরে পানি নিয়ে কাঁধে নিয়ে এইভাবে একেবারে মুরগির পুরো শরীর ভিজিয়ে দেবেন। অনেকে দেখা গেছে যে অনেকে অ্যাড দেয় যে ভাই এই ফগার এই ফগার দিয়ে পুরো শরীরে পানি যায়, তখন কিন্তু মুরগিটা অতিরিক্ত ভিজে যায়, অতিরিক্ত ভিজে গেলে কিন্তু আবার ঠান্ডাও লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সেগুলো করা যাবে না, ফগার দেওয়ার দরকার নাই। সেক্ষেত্রে আপনারা সেটা আলাদা এক্সট্রা একটা খরচ, যেহেতু খামারি আজকে এত তো আর লাভ হয় না যে একেবারে একটা মুরগি ফার্মে মুরগি তুললাম, বেশিরভাগই বাজার সমস্যার কারণে আমরা খামারিরা কিন্তু লসের সম্মুখীন হইতেছি বারবার। আমি আজকের খামারি না, আমি অনেক পুরানা খামারি, ঠিক আছে, ছাত্র জীবন থেকেই আমি এখন পর্যন্ত এই খামারের সাথে আছি। যে হাজার হাজার টাকা লাভ হয় যে একেবারে মুরগি একেবারে এসির ভিতরে রাখবো সেটাও সম্ভব না। এখন সেই ক্ষেত্রে জানি একটা বাংলা একটা প্রবাদ আছে, সাপও না মারে লাঠিও না ভাঙে, সেই বিষয়টাই আমরা কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো। আপনারা এই স্প্রে মেশিন দিয়ে একবার দুইবার স্প্রে করবেন দৈনিক, তাতেও যদি কাজ না হয় ডাইরেক্ট মোটর দিয়ে পানি দিয়ে ভিজাই দেবেন। সেটা সে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইছি, তাতে মুরগির কোনো সমস্যা নাই। পানিতে ভিজাই দেওয়ার কারণে কিন্তু দেখছেন একটু ভিজে ভিজে আবার ওই মোটরের ফ্যানের পানিতে কিন্তু সরি ফ্যানের বাতাসে কিন্তু আবার শুকাই যাবে, ওদের শরীর আবার ঠিক হয়ে যাবে। পানিতে অবশ্যই একটা ভিটামিন সি জাতীয় একটা ঔষধ এবং হাইড্রোক্লোরাইড জাতীয় একটা ঔষধ ব্যবহার করবেন, এটা কিন্তু বারবার মাথায় রাখবেন।
আর যদি তাতে তা সেটা দেবেন সকালবেলা, দুপুরে দুপুরের পানিতে ওইটা দেওয়ার চেষ্টা করবেন। আর তৃতীয় নম্বর কথা হচ্ছে যে এই স্প্রে করবেন যাদের গুড়ির উপরে, লিটারের উপরে, যেটা ওই যে কাঠের গুঁড়ো, ধানের তুষ, এইটার উপরে যারা, তারা ওইটা ব্যবহার করবেন। আর যাদের এই আমার মতো পাটাতন করা, নিচে পানি মাছ, তাদের জন্য ওটা দরকার নেই, ডাইরেক্ট পানি দিয়ে ভিজাই দিলে বা ফ্লোরটা যদি ভিজাই দেন, আপনি মাঝে মাঝে ফ্লোরটা ধুইবেন যাতে মুরগির কোনো রকম ভাইরাস না হয়। অনেক সময় দেখা গেছে এইখান থেকে দুর্গন্ধ আসে, অনেক খামারে গেছি আমি ভাই, বহুত খামারে গেছি, প্রচুর দুর্গন্ধ। মুরগি মারা যাওয়ার কারণ কি ভাই? আপনি একটা ময়লার ভিতরে কিন্তু আপনি বারবার থাকতে পারতেছেন না, মুরগিগুলো কেমনে থাকবে? ওরা তো শৌখিন জিনিস, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন। আমার কিন্তু এই নেটগুলো ব্যবহার করছি কেন ভাই, একটু ফাঁকাও দিছি অনেক বড় বড়, কারণ কি যে যাতে কইরে আপনার মুরগির বৃষ্টিটা উপরে বাজে না থাকে। হয়তো এই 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 চেরাগুলা যে আমরা এই যে সুপারি গাছের পাটাতন দিছি, এই এইগুলো ঢালু দিছি যাতে দুই পাশ দিয়ে পড়িয়ে যায়, যেগুলো না পড়ে তাও কিন্তু আমি সপ্তাহে বা দুই দিন পর পর কিন্তু ওই এই এই শেড ধোয়ার চেষ্টা করি। এখন আপনি কষ্ট করবেন না, বারবার তো ভাইরাস লাগবেই, ভাইরাসের সমস্যা হবে। সেক্ষেত্রে আপনারা এই দিকটা একটু দেখবেন। প্লাস মুরগির হিট স্ট্রোকের ব্যাপারে যেটা বলছি এটা ব্যবহার করবেন। উপরে আর একটা জিনিস, ফ্যান কখনো উপরে লাগাবেন না, উপরে লাগাইলে টিনের যে তাপ, এই তাপটা কিন্তু নিচে সরাসরি ওই ফ্যানের বাতাসে টানে, সেই সেই তাপটা ওই মুরগিতে পায়। অনেক সেদিন আমার ছোট ভাই আমাকে বলতেছে, ভাই আমার তো টাইগার মুরগি, ফ্যান উপরে লাগানো, তারপরে স্ট্রোক করে মারা গেছে। আমি কি, আরে ভাই তুমি যে এই যে টিনের যে তাপটা ওই ফ্যানটা টানতেছে, ফ্যানের বাতাসটা সরাসরি গরম, আমি কিন্তু দিছি সব খুঁটির পাশে। খেয়াল করেন দর্শক, এই বাতাসটা কিন্তু সরাসরি এখান থেকে একেবারে এইদিকে চলে যাচ্ছে এবং ভিতরে যে গরমটা আছে সেই গরমটাও কিন্তু বের করে দিচ্ছে এই বাতাসের সাথে। সেই জিনিসটা ভালোভাবে লক্ষ্য রাখবেন। আর খামার যারাই করবেন, খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা মানিয়ে তারপর খামার করার চেষ্টা করবেন। দর্শক, আমি যখন খামার ভিতরে ঢুকছি, আমার আলাদা পোশাক আছে, সেগুলো পরেই কিন্তু ঢোকার চেষ্টা করছি। আমার সাথে যে আমার ক্যামেরায় আছে, আমার কিন্তু ক্যামেরায় একজন থাকে বা পাঁচ সাতজন নিয়ে কখনোই করি না, কারণ খামার বায়ো সিকিউরিটি দরকার আছে। দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের এখানেই এই ভিডিও শেষ করব এবং আগামীতে নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। খামারি সফলতা কামনা করে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরিত হই, আমরা নতুন ভিডিও দিতে পারি, অন্য একজনের খামারে যাইতে পারি, অন্য একটা খামার পরিদর্শন করতে পারি। কথা কিছু বোঝেন না? যার কারণে আপনারা যদি আমাদের দর্শক হয়ে যদি উৎসাহ না দেন, ভাই কেমনে কি করবো বলেন? আপনাদের এইচডি ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনারা যদি করবো, কিন্তু সেভাবে আর্থিক ইসেরও দরকার আছে। যেহেতু এই চ্যানেলটা আমি চালাইতেছি আপনাদের জন্যই, আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাইতেছি। এখন বলতেছেন ভাই আপনি নিজের খাই আরেকজনের কাছে যাইতেছেন, ভাই যদি লাভ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি যাবো না কখনোই। সেই জন্য আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন যে ভাই আপনার তো এই ভুল আছে, সেই ভুলটা আমি সংশোধন করার চেষ্টা করব, আপনাদের মাঝে যাওয়ার চেষ্টা করবো। আপনারা একটু আমাকে হেল্প করেন, সেই জন্য বলতেছি আমাদের Agro Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের নিয়মিতকার ভিডিও, আমরা মুরগির, মাছ, গরু, ছাগল, বিভিন্ন কৃষকদের সমস্যা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। একটা খামার কিন্তু আমি খামারি, আমি সবকিছু জানি এমন না, আবার আমি যেটুকু জানি সেটুকু আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।